টিভি, ওই যে সিসিটিভি আছে তো।
এটা তো প্রোটেক্টেড
বুঝছি।
সেটা সব কথা আছে।
জায়গা এই জায়গা।
হ্যাঁ,
তুই কোন জায়গা ছিলিস?
আমি
লাগবে তো। কে প্রত্যক্ষদর্শী কে দেখছে কে?
গণপূর্ত ভবনের বাইরে রাখা পিক আপ গাড়ি বাইরে থেকে দুর্বৃত্তরা এসে আপনার মাটি, তারপরে আপনার পানি দিয়ে আগুনটা। আনুমানিক 4:30টার সময় আমার আম্মু দেখছে যে গাড়ির উপরে আর কি আগুন দেখা যাচ্ছে। তো আমি দৌড়ে আসছি, আইসা দেখি যে এরকম আগুন। পরে বালি, পানি এগুলো দিয়ে আর কি আগুনটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে। আর ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছিল, কিন্তু তারা আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, ততক্ষণে আগুনটা নিয়ন্ত্রণ করা হয়ে গেছে। এটা আনুমানিক 4:30টার সময়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।